আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, জামাত ইসলামের একটা প্রোগ্রামে এই কয়েকদিন আগে দেখা গেছে সন্তোষ শর্মা নাম করে একটা লোক, উনি নাকি রয়ের এজেন্ট। উনি বাংলাদেশে যত আলেম ওলামাদের ফাঁসি হয়েছিল উনি তাদের পক্ষে ছিলেন এবং বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। জামাত ইসলামের জামাত ইসলাম বাংলাদেশের সবচেয়ে একটা বড় ইসলামী দল। উনারা মহাজোটকে দাওয়াত করেছিলেন। উনারা ওনাদের প্রোগ্রামে হিন্দুদের একটা সংগঠনকে দাওয়াত করেছিলেন, এজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ ওনাদের মনে কোনো হিংসা বিদ্বেষ নাই এবং বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এটাই তার প্রমাণ। তবে যে ব্যক্তিকে দাওয়াত করেছিলেন, যে ব্যক্তি ওই দাওয়াতে অতিথি হিসেবে এসেছিলেন, আপত্তি শুধুমাত্র ওই ব্যক্তিকে নিয়ে, হিন্দুদেরকে নিয়ে নয়। হিন্দুদের নিয়ে যদি আপত্তি হতো তাহলে তো হিন্দুদের দাওয়াতই ওনারা করতেন না, বা এই নিয়ে নানান আলোচনা সমালোচনা, এটা হিন্দুদের নিয়ে নয়, এটা ওই ব্যক্তিকে নিয়ে, ওই ব্যক্তির চরিত্রকে নিয়ে। উনি একজন রয়ের এজেন্ট, সক্রিয় এজেন্ট, আর রয়ের এজেন্ট মানেই দেশদ্রোহী। তার কারণ কোনো দেশপ্রেমিক বাংলাদেশি কখনো রয়ের এজেন্ট হতে পারে না। সন্তোষ শর্মাকে স্টেজে উপস্থিত দেখে অনেকে অনেক মন্তব্য করেছেন। তার ভিতরে ইলিয়াস ভাই, উনিও একটা মন্তব্য করেছেন, সমালোচনা করেছেন। ইলিয়াস ভাইয়ের এই মন্তব্যকে, এই সমালোচনাকে আমরাও সমর্থন করি, শুধু উনার বক্তব্যের একটা বিষয় বাদে, যে উনি ওই যে মমতাজকে নিয়ে যে কথাটা বলেছেন, ওই কথাটা বাদে আর ওনার বক্তব্য পুরো অংশকেই আমরা সমর্থন করি। আসলে উনি যে মন্তব্য করেছেন, ওনার কাছে এই বিষয়টা খারাপ লেগেছে বলেই করেছেন। এই সন্তোষ শর্মা দীর্ঘদিন যাবৎ একজন রয়ের সক্রিয় এজেন্ট এবং আলম ওলামাদের ফাঁসির বিষয়ে উনি সরকারকে সমর্থন করেছিলেন, যার জন্য ওনার মতন একটা লোককে জামাত ইসলামের মঞ্চে দেখে শুধু ইলিয়াস ভাই নয়, আমাদের কারো কাছেই এই বিষয়টাকে ভালো দেখায়নি। ইলিয়াস ভাইয়ের ওই মমতাজকে নিয়ে একটা কথা বাদে আর সব কথাগুলোকে, সব বক্তব্যগুলোকে আমরা সমর্থন করি এবং ভবিষ্যতে এই জাতীয় হয়তো এই ব্যাপারে জামাত ইসলামেরও ও দোষী না, জামাত ইসলাম দাওয়াত করেছিল হিন্দুদের একটা সংগঠনকে, হিন্দুদের একটা সংগঠনকে দাওয়াত করেছিল, এটা কোনো দোষের নয়। কিন্তু ওই হিন্দু সংগঠনের পক্ষ থেকে কাকে পাঠাবেন এটা তো উনারাই ঠিক করবেন এবং উনারাই ঠিক করে সন্তোষ শর্মাকে পাঠিয়েছেন, এই দোষ জামাত ইসলামের নয়। তাই ভবিষ্যতে অনুরোধ করব জামাত ইসলামকে যে শুধু জামাত ইসলাম নয়, জামাত হোক, বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, তাদের কোনো প্রোগ্রামে হিন্দুদেরকে দাওয়াত করলে আপত্তিকর, শুধু হিন্দুদের নয়, কোনো সংগঠনকে দাওয়াত করলে ওই সংগঠনে আপত্তিকর কোনো ব্যক্তি থাকলে তার নামটা উল্লেখ করে যে উনি বাদে আপনারা যাকে পাঠাবেন আমাদের কোনো আপত্তি নাই। বিষয়টা এরকম হলে, একটু সতর্ক হলে আশা করি ভবিষ্যতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এটা আমার বিশ্বাস। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন চেপে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছায় যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।